যারা যারা কালকের মিটিংয়ে ছিলেন সবাই এই ব্যাপারটা নিয়ে চিন্তা করেন, করে নিজের অবস্থান পরিষ্কার করেন, নাইলে এর দায় আপনাদেরকে আমি দিতে থাকবো। এই গোবিন্দ পরামানিক ঘাটের মোড়াটাকে উঠাই নিয়ে আসছেন আপনারা, আবার উনি আবার নিজের রং দেখায় ফেলাইছেন। কি বলছেন উনি? আপনাদের সবাইকে মৌলবাদী বলছে, সব নাকি মৌলবাদ। রেলের জমিতে উনারা মন্দির বানাবেন, এই জন্য আপনারা সবাই মৌলবাদ। একটু ভালো করে ভিডিওটা দেখেন আর একটা জবাব দিয়েন পাবলিকলি। গতকালকেই করা উচিত ছিল, একটা ইস্যু বাদ পড়ে গেছে। কালকে ইস্যু অনেক বেশি ছিল বলে এগুলো করা যায় নাই। ইস্যুটা হলো গোবিন্দ পরামানিক আবার এসে হাজির। আজকেও সারাদিনের পত্রিকা খুললে প্রধান খবর হলো গতকালকে হাত পাখার যে সোহরাওয়ার্দী উদ্যানে বিশাল সমাবেশ হয়েছে, সেটা হলো আজকের পত্রিকার হেডলাইন। সবই ভালো। এই সমাবেশকে কেন্দ্র করে পিআর ওয়ালারা বিএনপির বিরুদ্ধে চলে গেছে, মানে মানে জামাত ইসলাম আর এনসিপি ওই মিটিং গেছে, সাথে অন্য অনেক ছোট দল যারা মূলত বিএনপির সাথে কোনো সম্পর্ক রাখতে চায় না, অন্তত ইলেকশন ইস্যুতে, তাদের মহাসমাবেশ হয়েছে। এগুলো সবই কম বেশি ভালো, খারাপ বলার কিছু নাই। কিন্তু ওই যে দুধের মধ্যে এক ফোঁটা চোনা থাকে না, তেমন একটা চোনা ফেলা ঘটনা ঘটাইছে তারা। সে চোনাটার নাম হলো গোবিন্দ পরামানিক। হ্যাঁ, বুঝতেই পারছেন, হিন্দু ঐক্য জোট। এই হিন্দু ঐক্য জোটের গোবিন্দ পরামানিক কালকে ওখানে একটা বক্তৃতা দিচ্ছে, সাথে আরো দুজন, একজন বৌদ্ধ লিডার আর একজন খ্রিস্টান লিডারও বক্তৃতা দিয়েছে। কিন্তু তারা ওই রানা দাশগুপ্তর গ্রুপ হিসেবে যায় নাই, বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নাম দিয়ে যায় নাই, ওটা না, এরা নাম দিয়ে যায় নাই না, ওটা না, এরা গোবিন্দ পরামানিক এই দলের না। আগে বলেছে, আবার মনে করাই দিই আপনাদেরকে, গোবিন্দ পরামানিক হলো সরাসরি আরএসএস এর ভাইস প্রেসিডেন্ট, বাংলাদেশের ইনচার্জ। এটা আপনি নিশ্চিত থাকতে পারেন, উনি নিজেই নিজের পরিচয়ের কথা আমাদেরকে জানিয়েছেন এর আগে বহুবার। বাদ ছিল খালি। সর্বশেষ আমাদের এই ইউনূস সরকার, এই হাসিনা সরকার পতনের আগে আগে তাদের মধ্যে একটা বিভাজন হয়। কাদের মধ্যে? আরএসএস আর বিজেপির মধ্যে যে বিভাজনটা হয়, এই বিভাজনে রানা দাশগুপ্ত প্রধান ব্যক্তিত্ব হয়ে যায়। রানা দাশগুপ্ত তো ছিল আসলে বিজেপির, সে আরো বেশি করে মোদির কাছাকাছি লোক হয়ে যায় এবং সে প্রবল বিক্রমে বাংলাদেশের পুরা মাতবর হয়ে যায়। আর ততোধিক আমাদের গোবিন্দ পরামানিক পিছনে পড়ে যায়। এমনই পিছনে পড়ে যায়, মোদি যখন বলতেছে হাসিনা পড়ে যাওয়ার পরে বাংলাদেশের হিন্দু মারে নাকি শেষ করে ফেলানো হইতেছে, হিন্দু নির্যাতন হচ্ছে, হিন্দু নারীরা সিঁদুর দিয়ে রাস্তায় বেরোতে পারে না, এই ধরনের যত ধরনের গালগপ্প আছে সব ছাড়তেছে মোদী সাহেব। আর গোবিন্দ পরামানিক বলছে সব ভুয়া, সব মিথ্যা। মজা না? হেব্বি মজা। গোবিন্দ পরামানিক এই কথা বলতেছিল কেন? কারণ ওই যুগটাই ছিল আসলে বিজেপির সাথে আরএসএস এর ক্যাচাল। গোবিন্দ পরামানিক আরএসএস এর লোক, সে মোদির কাছে পাত্তা পায় না, এই জন্য সে মোদির ক্লেম যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, ওই যে যেখান থেকে আমাদের ইসকন পার্টিটা আগায় আসলো, ওই সময় ইসকনের বিরুদ্ধে তাবৎ সময়টা বক্তব্য দিয়ে গেছে এই গোবিন্দ পরামানিক। তাহলে তো গোবিন্দ পরামানিক খুব বালা। বাংলাদেশের ইসলামিক দলগুলো হচ্ছে বোকা, আর কেউ হয় না এইসব প্রশ্নে। আগে হয়েছে, এখন হচ্ছে, এরা গোবিন্দ পরামানিককে কুড়াই নিতে যাচ্ছে। জামাতে এরা কি করছে আপনাদেরকে মনে করাই দিই, এরা এত বোকার বোকা যে এই গোবিন্দ পরামানিককে কি করবে, কোথায় রাখবে, মাথার মুকুট করে রাখবে কিনা হিসেব খুঁজে পায় না। দুর্ভাগ্যবশত বোধ বিএনপি এবং জামাত ইউনূস সরকারের চার পাঁচ মাসের মধ্যে এই হিন্দু ঐক্য জোটের নেতা গোবিন্দ পরামানিকের দলের একটা দাবি ছিল ষাটটা আসন নাকি হিন্দুদেরকে দিয়ে দিতে হবে। এই দুইটা পার্টি, খোদ তারেক জিয়া এবং জামাত ইসলাম, তারা দুজনেই রাজি। তাদেরকে প্রমাণ করতে হবে ইন্ডিয়ার কাছে তারা কত উদার হিন্দুদের প্রতি, ইন্ডিয়া খুব খুশি হবে এটা করে দিতে পারলে। এই ভেবে তারা গোবিন্দ পরামানিককে মাথায় মুকুট বানায় নিছিল। ওটা কেউ জানে না যে হিন্দুত্ববাদ কখনো ভালো হয় না, টেরও পায় নাই। এই রুমিন ফারহানকে দিয়ে বিএনপি যেদিন বলাই দিল, তারা সাইটেশন দিতে রাজি। আগে লোহাগড়ার ওই যে বিএনপির শাহজাহান চৌধুরী, তাকে দিয়েও জামাত ইসলাম বলা রাখছিল, তার সঙ্গে যে কত গলাগলি করা ইসকনের ছবি দেখবেন আপনি, তার ঠিক নেই। যেদিন আমি বোমা ফাটানোর মতন করে বলে দিলাম, এই যে যারা যারা গোবিন্দ পরামানিকের এই বাদ ষাট আসন হিন্দুদেরকে দেওয়ার প্ল্যান করতেছেন, এটা শিওর থাকেন, নিশ্চিত থাকেন দায় নিতে। কিসের দায়? এই ষাট আসন নিয়ে বাইর করে তারা আবার বাংলাদেশকে দুই ভাগ করবে, করে এই টুকরা নিয়ে গিয়ে ইন্ডিয়ার সাথে যোগ দিবে। বাংলাদেশকে ভাগ করার দায়ে দুষ্ট হবেন আপনারা, কান্নাকাটি করে কিচ্ছু সুবিধা করতে পারবেন না তখন আর।
তারা এমনই, কি বলবো এদেরকে, রাজনীতির র বুঝে না। ইন্ডিয়াকে খুশি করতে হবে, মানে বুঝেন, তারা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের রাজনৈতিক দল, তাদের রাজনীতি হলো ইন্ডিয়াকে খুশি করে চলা। কেন? কারণ আপনারা ইসলামী রাজনীতি করেন, এই মুরদ আপনাদের, এই মুরদ নিয়ে আপনি ইসলামী রাজনীতি করেন, ইন্ডিয়াকে খুশি করে ইসলামী রাজনীতি করতে পারবেন? হ্যাঁ, এমন রাজনীতি আপনাদেরকে পেঁচায় নিছে যে তাদেরকে ষাটটা আসন দিতে রাজি হয়ে গেছিলেন আপনারা। সৌভাগ্য বা দুর্ভাগ্যবশত আমার এই বক্তৃতা, আমার এটা নিয়ে আমরা লেখা দিছিলাম, এই লেখার পরদিন থেকে এটা নিয়ে সবাই মুখে কুলুপ, কেউ আর বলতে রাজি না যে এই ধরনের পাপ তারা করছিলেন কিনা। সেই দিন থেকে ষাট আসন গায়েব হয়ে গেছে। কিন্তু গতকালকের মিটিংয়ে এবার তারা আবার পারামানিককে নিয়ে আসলেন কেন, গোবিন্দ পারামানিককে? এবার বুঝছেন আপনারা যে রাজনীতির র বুঝেন না। এটা তো অন্তত জামাতেরও তো আপত্তি করা উচিত ছিল, এনসিপিরও, সবগুলোই এমনই রাজনৈতিক কাদা, রাজনৈতিক নিবুদ্ধিতা, ন্যূনতম জ্ঞান বুদ্ধি নেই। আসল ঘটনা ঘটেছে কালকে আরেকটা, কালকে যে সমাবেশটা করেছে সেখানে ব্যাক অফ the mind দেখাচ্ছে একটা, পিছনে আর একটা মানে আছে। ইসলামী দলগুলোর মাথায় আছে তারা সমস্ত ওই যে একটা আগে বলে রাখছিল না কয়েকদিন আগে, ইসলামী দলগুলোর ভোটের বাক্স একটাই হবে, তারা তো এই খুশিতে আছে। এইটা বললা ইসলামী বাক্স ওগুলো একটা বানায় সবাই ইসলাম ভোটগুলো নিয়ে নিবে। এখন এইটা বললে যদি ইন্ডিয়া আপত্তি করে, সেই জন্য তারা গোবিন্দ পারামানিককে নিয়ে গেছে। বলতে চাইছে। আর গোবিন্দ পারামানিক ওই আসলে কি বলছে দেখেন, ইসলামী ভোটের বাক্সের মতন বাক্স আলাদা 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 না হইলে, পিয়ারওয়ালা ভোট অর্থাৎ আনুপাতিক ভোট না হইলে কিন্তু তারাও আর এই ইলেকশনে পার্টিসিপেট করবে না। অর্থাৎ তারাও ওরকম একটা হিন্দুদের পিয়ার ইলেকশন চায়। অর্থাৎ ওই যে ষাট আসন ফেরত আসতেছে, বাংলাদেশের সমস্ত হিন্দুরা যদি একটা বাক্সে ভোট দেয়, হিন্দুরা হিন্দুকে ভোট দেয়, তাহলে কি হইলো? ওইটাই আমি বলেছিলাম কি উনিশশো বত্রিশ সালের যে ইলেকশনটা হয়েছিল, মানে ইলেকশন হয় না, ইলেকশন হচ্ছিল সাঁইত্রিশে, বত্রিশে আইনটা পাশ হয়েছিল। আইনটা পাশ হয়েছিল না, সেটেল হয়েছিল, আইনটা একসাথে পাশ হয়েছিল উনিশশো পঁয়ত্রিশ সালে, যেটাকে উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন বলা হয়।
অনেকে জানেই না সাঁইত্রিশ সালে ইলেকশনটা হয়েছিল হিন্দুরা হিন্দুকে ভোট দিবে, মুসলমানরা মুসলমানকে ভোট দিবে, এই ভিত্তিতে। কিন্তু যারা খুব খুশিতে বগল বাজাইতেছে, সমস্ত মুসলমানদের ভোট না, এই ভাষায় বলছেন না, সমস্ত ইসলামী দলের ভোট এক বাক্সে যাবে, এটা বলে খুব তৃপ্তি পাইতেছেন ঠিকই। আচ্ছা ওইটুকু তো থাকতেন, তাও একটা হইতো। আপনারা এমনই কাঁচা খোলা, আপনাদের কাঁচা খুলে গেছে, ন্যাংটা হয়ে গেছেন, খবরই নেই। আপনারা ওই সুযোগে গোবিন্দ প্রামাণিককে ডেকে নিয়ে বলতেছেন আপনারাও আমাদের আপনাদের মতন মুসলমান হিন্দু ভোট এক জায়গায় করেন। এবার বুঝছেন কি করছেন আপনারা? আপনারা ওই আবার ষাট আসনের এক জায়গায় নিয়েছেন, ওই আবার বাংলাদেশকে ভাট করার কাণ্ড কিন্তু কালকে করে ফেলছেন। আর এইটা নিয়ে গোবিন্দ প্রামাণিক তার আগে পরশুদিন সম্ভবত আর একটা বোমা ফাটাইছে। গত কয়েকদিন ধরে বাংলাদেশের ইউনূস সরকারের উপর ইউনূস সরকার এত খাতির করতেছে, ইন্ডিয়ার সাথে সব মিটিয়ে ফেলাবে বিরোধ। আরে কি বলবো আর এদেরকে। ইন্ডিয়া অভিযোগ তুলতে তুলেছে রেলওয়ের জমি, ইউনূস সাহেব দাবি করছে রেলওয়ের জমি সাময়িকভাবে দখল করে সেখানে পূজা মণ্ডপ বানানো হয়েছিল, রেলের জমি, ফলে রেল সেই জমি পুনরুদ্ধার করে নিয়ে নিছে। আর গোবিন্দ প্রামাণিক দাবি করছে ওখান থেকে কেন মন্দির উঠাই দেওয়া হলো, এই যে হিন্দু নির্যাতন চলতে আছে। এখন ইউনূস সাহেবের বলতি বান্ধ, ইন্ডিয়ার সাথে সব প্রবলেম সলভ করে ফেলবেন না? আচ্ছা সেটা থাক, বুঝছি তো কি করবেন, আপনাদের মুরত কত। এবার গোবিন্দ প্রামাণিকের বয়ানটা শোনো, এটা ইন্টারেস্টিং, ভিডিও পাওয়া যায়, আমি দিয়ে দিব এই এটার ভিডিওর সাথে ওই ভিডিওটা জুড়ে দিব আমি, যাতে আপনারা দেখতে পারেন নিচে। গোবিন্দ প্রামাণিক বলতেছে ওই জমি ছিল হিন্দুদের, কোন এক কোন কালের হিন্দুদের নাম বলতেছে। আচ্ছা প্রামাণিক সাহেব, যদি ওই জমি হিন্দুদেরই হয়ে থাকে, কোন হিন্দুর হয়ে থাকে, তো বাংলাদেশের আদালত আছে না, ওখানে যান না কেন? আপনার মন্দির উঠাই দিলে আপনি কি বলেন যেটা হিন্দুদের জমি ছিল, হিন্দুদের জমি থেকে আমি এখন মন্দির বানাই না মসজিদ বানাই, তা আপনার কি? আপনি আমার মন্দির উঠে ফেলেছেন কেন? ওটা তো হিন্দুদের জমি, আমার জমি ফেরত দেন আমারে। আপনার মিস কেসের মামলা, আপনার আদালতে যান, গিয়ে মামলা করেন। আপনি সেটা না করে বাজার জমাইতেছেন, মোদিকে ডেকে আনতেছেন কেন?
ইনি সরকার কি চাইলে করতে পারে? আচ্ছা, গোবিন্দ পরামানিক সাহেব আরেকটা বলে দিই, উনি আবার আরো ওস্তাদ, উনি জানেন যে কথা ফাঁক আছে, উনার দাবির কোনো ভিত্তি নেই। কেন? কারণ জমিটা ছিল রেলওয়ের। উনি বলতেছেন রেলওয়েও নাকি ওই হিন্দুর কাছ থেকে জমিটা কেড়ে নিয়েছিল। আচ্ছা আচ্ছা ভাই, রেলওয়ে কবে থেকে চালু হয়েছে বাংলাদেশে? মানে পাকিস্তান বলে, মানে ব্রিটিশ ইন্ডিয়ায়। হুঁশ আসতে যায়। তার মানে কি ব্রিটিশ ইন্ডিয়ার সময় জমি কেড়ে নিচ্ছিল, তাই বলতে যাচ্ছেন? ভাই সাহেব আরো পিছনে যান না, জমিদারদের আমল থেকে আসেন। ব্রিটিশ আমল মানে তো জমিদারদের আমল। তো জমিদারদের বড় বছর দু চারটে ভিটার ছাড়া পুরা বছর ভূমি বছর পুরা জমি জমা তো সব জমিদারেরই ছিল। কি বলবো আপনাকে, একটু আইন কানুন পর। ও আচ্ছা, পরামানিক তো নাকি আবার অ্যাডভোকেট। তো অ্যাডভোকেট সাহেব, এটা আপনি জানেন না যে আমাদের এখানে প্রজাস্বত্ব আইন হয়ে উনিশশো একান্ন সালে জমিদার উচ্ছেদ হয়েছিল কিভাবে? পদ্ধতিটা কি? পদ্ধতিটা হলো হোল পূর্ব বাংলা, মানে যেটা এখনকার বাংলাদেশ, হোল পূর্ব বাংলাকে এক ওয়ার করে নেওয়া হয়েছিল। কথা বুঝছেন ভালো করে? এক ওয়ার বুঝেন তো? এক ওয়ার করে নিয়ে জমিদার উচ্ছেদ করে দেওয়া হয়েছিল। তা আপনার আগে যদি কোনো হিন্দু জমিটা থেকেও থাকে, এক ওয়ার করে নিছিল মানে কি সব জমি সরকার নিয়ে নিছে। এবার বুঝছেন? তাহলে এইবার ওটা কোন জমি, কোন হিন্দুর জমি? এটা চাপা মারেন, হ্যাঁ, রেলওয়ের জমিটা ব্রিটিশ আমলে। এইবার বুঝছেন? এটা বুঝে শুনে কথা বলেন। আর সোজা রাস্তা দেখাইলাম আপনাকে, কোর্টে গিয়ে মামলা করেন, মামলা করেন না কেন? গপ্প মারেন, এগুলা দিয়ে প্রোপাগান্ডা করবেন যে বাংলাদেশে হিন্দু নির্যাতন হচ্ছে, হ্যাঁ, বাংলাদেশে কেউ আইন কানুন জানে না, এগুলা চাপাবাজি বন্ধ করেন। আর এই হাত পাকাওয়ালারা আপনারা একটু চোখ কান খুলে তাকান। এই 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 জামাত ইসলাম, ইভেন এই এনসিপি, যারা যারা ওই মিটিং এ গেছিলেন, তারা কেন আপনাদের পাশে গোবিন্দ পরামানিককে বক্তৃতা দিতে দিচ্ছেন? যেই গোবিন্দ পরামানিক মোদির চামচা হয়ে বলতেছে বাংলাদেশে হিন্দুদের নির্যাতন হইতেছে, আপনারা তাকে নিয়ে কেন মিটিং করছেন? কি চাচ্ছেন আপনারা? বাংলাদেশ ভাগ হয়ে যাক, ষাট আসনে হিন্দুরা ইন্ডিয়ার সাথে যোগ হয়ে যাক, আপনার প্রত্যেকে দায়ী থাকবেন এই প্রসঙ্গে আপনাদের অবস্থান যদি পরিষ্কার না করেন। আর এই গোবিন্দ পরামানিক কোনো তো রাজনীতি করার কোনো অধিকার নেই বাংলাদেশে। হিন্দু মুসলমান ভেদাভেদ নিয়ে আসতেছেন, এই ভেদাভেদ আনতে দেওয়া বাংলাদেশের রাজনীতি করতে দিবেন আপনি? মিথ্যা দাবি তুলে আপনি হিন্দু চেতাইতেছেন বাংলাদেশের বিরুদ্ধে।
যারা যারা কালকের মিটিংয়ে ছিলেন সবাই এই ব্যাপারটা নিয়ে চিন্তা করেন, করে নিজের অবস্থান পরিষ্কার করেন, নাইলে এর দায় আপনাদেরকে আমি দিতে থাকবো। এই গোবিন্দ পরামানিক ঘাটের মোড়াটাকে উঠাই নিয়ে আসছেন আপনারা আবার, উনি আবার নিজের রং দেখায় ফেলাইছেন। কি বলছেন উনি? আপনাদের সবাইকে মৌলবাদী বলছে, সব নাকি মৌলবাদ। রেলের জমিতে উনারা মন্দির বানাবেন, এই জন্য আপনারা সবাই মৌলবাদ। একটু ভালো করে ভিডিওটা দেখেন, আর একটা জবাব দিয়েন পাবলিকলি।